চাল ব্যবসায়ীর কাছে ফোন করে টাকা চেয়ে তিন দিন সময় দিয়েছিল দুষ্কৃতীরা। তিন দিন মধ্যে টাকা না পাওয়ায় গত সাত তারিখ রাতে ব্যবসায়ীর দোকানে হোর্ডিংয়ে পাঁচ রাউন্ড গুলি চালায় দুষ্কৃতীরা। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের D C central doctor Sanwani Kuldeep Suresh সাংবাদিক বৈঠক করে জানান যে গত সাত তারিখে বিবেকনগরে চাল ব্যবসায়ী দোকান লক্ষ্য করে যে গুলি চালানো হয়েছিল সেই ঘটনায় একজনকে গ্রেফতার করেছে এবং তাকে ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠানো হয়েছিল। দশ দিনের পুলিশ হেফাজত নিয়ে আরও দুজনের নাম পায় পুলিশ। এই ঘটনায় মোট আঠারো রাউন্ড গুলি সহ তিনটি সেভেন এমএম এবং একটি রিভলভার উদ্ধার করে। পুলিশের পক্ষ থেকে আরও জানানো হয় যে আইপিএল ব্যাটিংয়ে দুষ্কৃতীরা হেরে গিয়েছিল এবং ধার দেনায় জড়িয়ে গিয়েছিল। সেই টাকা রিকভারি করার জন্য দুষ্কৃতীরা এই পথ বেছে নেয়। পাঁচ রাউন্ড গুলি চালায় বাইকে করে আসা দুষ্কৃতীরা। টিটাগড়ের ওয়াসিম আকরাম সে এই পুরো ঘটনার পরিকল্পনা করেছিলেন। ভয় দেখিয়ে টাকা চাওয়ার পরিকল্পনা করেছিল। মোট কুড়ি লক্ষ টাকা চেয়েছিল ব্যবসায়ীর কাছ থেকে।
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে। দাঁড়া দাঁড়া।
এই মোবাইল একটু তুলে নাও আবার।
এই একটুখানি আকাশ, একটুখানি মোবাইলটা, এই একটুখানি একটুখানি মোবাইলটা জাস্ট একটুখানি।
তুমি আমাকে পাঠাচ্ছিলে ছবি।
হ্যাঁ হ্যাঁ, একটুখানি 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 জাস্ট দুটো মেরে চলে যায় আমার দম। Thank you. হ্যাঁ।
চলে খুব প্রণয় যায়।
বিজি টাইম আছে।
একই টাইমে প্রেস মিট আরেকজন। চল দাঁড়াও দাঁড়াও, তোমার সরিয়ে হয়।
हो गया।
দাঁড়া দাঁড়া।
ব্রিফ করছি রিগার্ডিং আমার থানা এরিয়া যে আছে খড়দা থানা, ওখানে সাত পাঁচ দু হাজার চব্বিশে রাত্রে সময় একটু ফায়ারিং ইনসিডেন্স হয়েছিল। ওর মধ্যে একটু রাইস মিল ওনার আছে পাপ্পু রাইস মিল বলে, ওখানে রাত্রে একটু বাইক করে কিছু ছেলেটা গিয়ে ওখান থেকে পাঁচ রাউন্ড ওরা ওর দোকান উপরে ফায়ার করেছিল। তো ওখান থেকে যে পিও ছিল ওখান থেকে আমরা খালি কেস এসব আমরা সিজ করেছি। তারপরে আমরা ওখানে খড়দা পিএসে একটু কেস স্টার্ট হয়েছিল, case number two seventy eight by twenty four. তারপরে আমরা লোকাল সোর্স দিয়ে তারপরে আমার যে টেকনিক্যাল ইনপুট আছে ওটা সব নিয়ে আমরা একটু খবর পেলাম কি আমার যে এরিয়া আছে ওখান থেকে একজন আছে আফরোজ বলে, ওয়াসিম আকরম, ওর বাড়ি আছে টিটাগড়ে। ওরা এসব প্ল্যান করেছে। ওরা সঙ্গে ওর দুটো ছেলে ছিল, বিহারের দুটো ছেলে ছিল, ওর জন্যে আমরা টিম রেড করছে। ওর ওই তিনটে জন এখানে গিয়েছিল ওর টাকা পয়সা নিয়ে ওকে এক্সটর্শন করার জন্যে, ওকে মানে ধমকানোর জন্যে ওখানে গিয়ে ওরা ফায়ারিং করেছিল।
আমরা টোটাল চারটি আর্ম এর কাছ থেকে বরামদ করেছি। ওর টোটাল এইটিন লাইভ অ্যামুনেশন ওর কাছ থেকে আমরা বরামদ করেছি। এর মধ্যে এর মোটিভ ছিল, ওই তো এরা বলছে এখন যে আমার প্রাইমারি আছে কি এরা কিছু টাকা পয়সা চাইছিল, যে হয়তো এখন আইপিএল চলছে, আইপিএল মধ্যে এরা গ্যামলিং মধ্যে লগভগ কুড়ি লক্ষ টাকা যে আছে এরা লস করেছিল। এর বলছে বাড়ির থেকে গয়না ওয়না ওরা বিক্রি করেছিল, ওসব টাকা রিকভার করার জন্যে এটা একটু শর্টেজ রুট ভাবে এই হিসাবে এটাকে এ করেছিল। এ দুটো লোক যে বিহারের ছিল, এ ওর পরিচিত, ওরা এর সঙ্গে পরিচয় ছিল। ও দুটো লোক বাই ট্রেন এসেছিল, এরা ওকে রিসিভ করে এখানে রাখিয়ে কাণ্ড করার পরে ওকে ওখানে হাওড়াতে ওকে ড্রপ করে ওকে আবার মানে ওটা চলে গিয়েছিল। এই টোটাল চক্রান্তর মধ্যে এখন পর্যন্ত আমরা তিনটে লোকের ইনভলভমেন্ট পাচ্ছি। ওর মধ্যে আমরা এককে ধরে নিয়েছি। আশা করব আগামী শর্ট সময়ের মধ্যেই আমরা দুটোকে ধরে নেব।
লোকাল কোনো আহ, এর মধ্যে ইন- আহ, কেউ ছিল এর মধ্যে?
লো এটা লোকালই আছে তো, আফরোজ বলে যে আছে এটা লোকালই আছে, এটা টিটাগড় থানা বাড়ি আছে, ওখানেই ওর বাড়ি আছে।
না, যেখানে প্রিয় আহ, বিবেকনগরে যে ঘটনা ঘটেছিল সেই পাড়ার কেউ ইনভলভ ছিল এর মধ্যে?
না না, এর জানি, এ যে অ্যাকিউজ আছে আফরোজ বলে যে অ্যাকিউজ আছে, ও পপ্পুকে জানি কি এ এর রাইস ফ্যাক্টরি আছে, এর কাছে টাকা থাকতে পারে। ও ভাবি ওরা প্ল্যান করেছি, ওরা জানি কি এরা টাকা দিতে পারবে, হয়তো ভয় পেয়ে টাকা দিতে পারবে, ওর জন্যই ওরাই নিজেই ওকে টার্গেট মানে সিলেক্ট করেছি ওকে।
তখন কি পাপ্পু প্রেজেন্ট ছিল যখন গুলি চলেছিল?
না না, আমার যে ইনপুট আছে ওখানে ও প্রেজেন্ট ছিল না। রাত্রি এগারোটার সময় টাইম ছিল, অন্ধকার ছিল, বর্ষা হচ্ছিল, তো ও টাইম আমার যে আছে ওখানে পাপ্পু যে আছে ও বাড়িতে প্রেজেন্ট ছিল না।
কি কি কেস দেওয়া হচ্ছে এদের?
এটা আর্ম কেস প্রথম আমরা তো আননোন পার্সন এগেনস্টে আর্ম কেস আন্ডারে মুকদমা স্টার্ট করেছি। তারপরে যে যে ধরা যাচ্ছে ওকে ফরওয়ার্ড মানে এ করছি। একে আমার দশ জন পিসি আছে, দশ দিনের পিসি আছে, ওর মধ্যে ওর কোনো হয়তো ইনভেস্টিগেশন মধ্যে ওর কোনো নয়া তথ্য সামনে আয়েগা।
স্যার গুলি
মানে মূলত আইপিএল এ লস খেয়েছিল বলে সেই টাকাটা উদ্ধার করার জন্য গুলি চালিয়ে মানে টাকা
হ্যাঁ হ্যাঁ, ওটাকে একটু টাকার ইমিডিয়েট টাকার দরকার ছিল, যে হয়তো একটু বেটিং এর হ্যাবিট ছিল, মানে গ্যামলিং বেটিং এ, ওর জন্য টাকা লুজ করেছিল।
এই র্যাকেটে কতজন আছে এখনো পর্যন্ত?
এটা আমরা র্যাকেট বলবো না, এটাকে আমরা একটু ইন্ডিভিজুয়াল অ্যাক্ট বলবো। এটা ইন্ডিভিজুয়াল অ্যাক্ট আছে।
প্রিভিয়াস কোনো এদের আর আর কোনো
দাঁড়ান না।
এখন পর্যন্ত তো আমরা এর কোনো প্রিভিয়াস হিস্ট্রি এখন পর্যন্ত পাইনি, পরন্তু যে ছেলে এরা বলছে বিহার থেকে এর বন্ধু যে এসেছে ওর একটু প্রিভিয়াস হিস্ট্রি আছে।
এই আর্মসগুলো পেলো কোত্থেকে ওরা?
এটা তদন্তে পুরা মানে পরে দেখা যায়।
স্যার গুলি কি এই চালিয়েছিল?
গোলির সময় এটা ছিল ওখানে অন পিওতে।
কি কি আর্মস আছে এটা?
এটা দুটো আমরা আপনি দেখতে পাচ্ছেন কি অল সেভেন এম এম যে আছে আর্মস আছে, সেভেন এম আছে, all seven M M arms আছে,
এতগুলো আর্মস, চারটে আর্মস, এতগুলো গুলি।
চারটে আর্মস, এইটিন লাইভ রাউন্ড। ওর আমরা পিও থেকে পাঁচটা খালি কেস বরামদ করেছি।
কতজন এসেছিল ওই সময়?
ওই সময় এরা তিনজন ছিল একটা বাইকে।
একটা বাইকে আর ব্ল্যাঙ্ক ফায়ার করেছিল।
ওটা হ্যাঁ, ব্ল্যাঙ্ক ফায়ার মানে ওর যে দোকান আছে, দোকানের যে শেটারে আছে উপরে, ওই তো ডরানোর জন্যে ওরা পাঁচটা রাউন্ড ফায়ার করেছিল।
দোকানের শাটারে চারটে না পাঁচটা গুলি লেগেছে।
হ্যাঁ,
तो इन लोगों का कोई प्रीवियस रिकॉर्ड है या इतने सारे आर्म्स कैसे मिल गए इनको?
ये मैडम हम इसका जो है इसको हम इन्वेस्टिगेट तहकीकात कर रहे हैं। इसमें हो सकता है जो बिहार के लोग हैं जिनका रिकॉर्ड है, इन लोगों ने इनको आर्म्स दिया होगा।
ये अभी भी आप लोग के मतलब जानकारी में नहीं आता है?
हमारी जानकारी पूरी है, बट हम ट्राई कर रहे हैं। ওটা হয়তো পালিয়ে গেছে, তো আমরা আমার জানকারিতে পুরোটাই আছে, কি আছে কি আছে না।
ঠিক।
Thank
political কোনো এর মধ্যে ইনভলভমেন্ট নেই?
না না, কোনো কোনো এটা ইন্ডিভিজুয়াল অ্যাক্ট আমরা বলবো, এটা কোনো র্যাকেট নেই, কিছু নেই, এটা ইন্ডিভিজুয়াল অ্যাক্ট।
কতদিনের মধ্যে বাকিদের ধরা যেতে পারে?
আমরা সহজেই ধরে নেব, আমরা চেষ্টা করছি।
স্যার, অ্যামাউন্ট কি কুড়ি লক্ষ টাকা যা আপনি বললেন?
না না, এরা লুজ করেছে, ডিমান্ড হয়তো এরা কি করেছে ওটা আমরা ইনভেস্টিগেশনে পাবো। এখন তো পিসি আছে, এই তো এখন তো পিসি আছে ওরা, আমরা তো ওর তদন্ত করার পরে ওটা ডিটেল আমরা ওর আপনার সঙ্গে শেয়ার করবো।
ওরা কত টাকা ডিমান্ড করেছিল আনুমানিক যদি বলেন একটু অ্যামাউন্টটা।
এটা তো আনুমানিক বলা যাবে না, এক্সটর্শন অ্যামাউন্ট তো।
পঞ্চাশ লাখ টাকা এরকম একটা ডিমান্ড আমরা শুনছিলাম, এরকম কোনো?
না না, এরকম আমার কিছু মানে এখন আমার ইয়ে মানে ইনভেস্টিগেশনে কোনো ইয়ে নেই।
Thank you.
Okay.
ঠিক আছে।
Thanks.